Hello friends, success study 28 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি হিস্ট্রি থেকে 40টি MCQ, পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশের জন্য স্পেশাল জিকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? অপশন এ শহরের গৃহ নির্মাণ পরিকল্পনা, অপশন বি প্রশস্ত পাকা রাস্তাঘাট, অপশন সি নিকাশি ব্যবস্থা ও পয় প্রণালী নির্মাণ, অপশন ডি বাসনপত্রের ব্যবহার। এখানে সঠিক উত্তর হবে অপশন সি নিকাশি ব্যবস্থা ও পয় প্রণালী নির্মাণ। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? অপশন এ গবাদি পালন, অপশন বি শিকারী, অপশন সি বাণিজ্য, অপশন ডি কৃষিকাজ। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি কৃষিকাজ। মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? অপশন এ সীমান্তবর্তী নগর, অপশন বি মৃতের স্তূপ, অপশন সি জীবিতের স্বপ্ন, অপশন ডি শান্তির দেশ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে সঠিক উত্তর হবে অপশন বি মৃতের স্তূপ। মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ। সিন্ধু সভ্যতার ঐতিহাসিকেরা কোন যুগের সঙ্গে সম্পর্কিত করেছেন? অপশন এ নবপ্রস্তর যুগ, অপশন বি মধ্যবর্তী প্রস্তর যুগ, অপশন সি প্রাচীন প্রস্তর যুগ, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি কোনোটিই নয়। নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে অজানা ছিল? অপশন এ রূপো, অপশন বি লোহা, অপশন সি তামা, অপশন ডি ব্রোঞ্জ। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন ধাতুর ব্যবহার জানত না? এখানে সঠিক উত্তর হবে অপশন বি লোহা। লোহার ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষ জানত না। সিন্ধু সভ্যতার অধিবাসীদের ব্যবহারের জন্য একটি বিশাল স্নানাগার নির্মিত হয়েছিল, তার নির্দেশ কোথায় পাওয়া গেছে? Option A Lothal, option B Harappa, option C Mohenjodaro, option D Ropar.
সিন্ধু সভ্যতায় সব একটা বিরাট স্নানাগার দেখতে পাওয়া গিয়েছিল, সেটা হচ্ছে অপশন সি মহেঞ্জোদারোতে। সিন্ধু সভ্যতা নিচের কোন জন্তুর কোনো উল্লেখ পাওয়া যায় না? অপশন এ গরু, অপশন বি উট, অপশন সি ঘোড়া, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি ঘোড়া। ঘোড়ার ব্যবহার ওরা জানতো না। সিন্ধু সভ্যতার নির্দেশ হিসাবে মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে প্রথম করেছিলেন? Option A Rakhal Das Bandyopadhyay, option B sir, sorry এটা জন মার্শাল হবে জন মার্শাল হবে এটা, John Marshall. Option C Dayaram Sahni, option D sir Wheeler. Sindhu সভ্যতার আবিষ্কার করেছিলেন অপশন এ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। হরপ্পা অধিবাসীদের আরাধ্য দেব বা দেবী কে ছিল? Option A Mahalakshmi, option B Shiva, option C Kali, option D কোনোটি নয়। হরপ্পার আদিবাসীরা দেবদেবী বলতে শিবের পূজা আরাধনা করতেন। অপশন বি সঠিক উত্তর। হরপ্পা সভ্যতার বৈদেশিক বাণিজ্যিক নিদর্শন হিসাবে কোথায় ডকের অস্তিত্ব আবিষ্কার হয়েছে? Option A Alamgirpur, option B Mohenjodaro, option C Harappa, option D Lothal. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি লোথাল। সিন্ধু সভ্যতার যুগে বাড়িগুলি কি দিয়ে নির্মিত হয়েছিল? অপশন এ প্রস্তর, অপশন বি ইট, অপশন সি কাঠ, অপশন ডি বাঁশ। সিন্ধু সভ্যতার বাড়িঘরগুলো ছিল ইটের তৈরি। অপশন বি সঠিক উত্তর। সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাদের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিল? Option E Mesopotamia, option B Sri Lanka, option C Egypt, option D Greece. Sindhu সভ্যতার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিল অপশন এ মেসোপটেমিয়ার। হরপ্পা সভ্যতার অস্ত্র ও নিত্য ব্যবহার যন্ত্রপাতি বেশিরভাগ কী দিয়ে তৈরি হয়েছিল? অপশন এ প্রস্তর, অপশন বি লোহা ও তামা, অপশন সি তামা ও ব্রোঞ্জ, অপশন ডি প্রস্তর ও কাঠ।
এখানে সঠিক উত্তর হবে অপশন সি তামা ও ব্রোঞ্জ। সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? মানে সবচেয়ে প্রাচীন বেদ কোনটি? Option A Rigveda, option B Yajurveda, option C Samaveda, option D Atharvaveda. সর্বপ্রাচীন বেদ বলা হয় ঋগ্বেদকে। এখানে সঠিক উত্তর হবে অপশন এ। কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে? Option A Samaveda, option B Yajurveda, option C Atharvaveda, option D Rigveda. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ঋগ্বেদ। ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে। বেদের অপর নাম কি? Option A Upanishad, option B Shruti, option C Purana, option D Jataka. শুনে শুনে মুখস্থ করতে হতো, তাই বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। কোন বেদের স্তোত্রগুলো যজ্ঞের সময় গান হিসাবে দেওয়া হতো? Option A Rigveda, option B Samaveda, option C Yajurveda, option D Atharvaveda. এখানে সঠিক উত্তর হবে অপশন বি সামবেদ। ঋগ্বেদে কতগুলি স্তোত্র আছে? অপশন এ 224টি, অপশন বি 864টি, অপশন সি 1028টি, অপশন ডি 1800। এখানে সঠিক উত্তর হবে অপশন সি। পৃথিবীর কোন অঞ্চল থেকে আর্যরা ভারতে এসেছিল? Option A Europe, option B দক্ষিণ পূর্ব এশিয়া, অপশন সি মধ্য এশিয়া, অপশন ডি পারস্য অঞ্চল। আর্যরা এসেছিল, এখানে সঠিক উত্তর হবে অপশন সি মধ্য এশিয়া থেকে এসেছিল আর্যরা ভারতবর্ষে। নিচের কোন অঞ্চলে আর্য জাতি ভারতে এসে প্রথম বসবাস শুরু করে? Option A Gujarat, option B Kashmir, option C Sindhu, option D Punjab. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি পাঞ্জাব। কোন বেদে যাগযজ্ঞ ও ক্রিয়াকলাপের নির্দেশ দেওয়া আছে? Option A Rigveda, option B Yajurveda, option C Samaveda, option D Atharvaveda. এখানে সঠিক উত্তর হবে অপশন বি যজুর্বেদ। ভারতীয় ইতিহাসের ওপর বৈদিক সংস্কৃতির প্রধান প্রভাব নিচের কোনটি? অপশন এ সংস্কৃত ভাষার অগ্রগতি, অপশন বি জাত প্রথার প্রাধান্য, অপশন সি দর্শনের অগ্রগতি, অপশন ডি আধ্যাত্মিক ভাবনার বিস্তৃতি।
এখানে সঠিক উত্তর হবে অপশন বি জাত প্রথার প্রাধান্য। নিচের কোনটিকে ভারতের শাস্ত্র সঙ্গীতের উৎস বলা যেতে পারে? Option A Samaveda, option B Yajurveda, option C Atharvaveda, option D Rigveda. এখানে সঠিক উত্তর হবে অপশন এ সামবেদ। জৈনদের মতানুযায়ী জৈন ধর্মের প্রবক্তাকে? Option A Mahavir, option B Tirthankara, option C Pareshnath, option D Rishabhdev. এখানে সঠিক উত্তর হবে অ্যাকচুয়ালি জৈন ধর্মকে মহাবীরকে বলা হয়, কিন্তু এখানে দেওয়া আছে জৈনদের মতানুযায়ী, জৈনদের মত অনুযায়ী হচ্ছে এখানে সঠিক উত্তর হবে ডি ঋষভদেব, ঋষভদেব হবে। ভগবান বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? Option A Sarnath, option B Bodhgaya, option C Lumbini, option D Vaishali. ভগবান বুদ্ধ জন্মেছিলেন অপশন সি লুম্বিনীতে। প্রাচীন ভারতের কোন বিখ্যাত শাসক তার জীবনের শেষ ভাগে জৈন ধর্ম ধর্মান্তরিত হয়েছিলেন? Option A Ajatashatru, option B Bindusara, option C Chandragupta Maurya, option D Ashoka. এখানে সঠিক উত্তর হবে অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য। আদি বৌদ্ধ ধর্মগ্রন্থ নিচের কোন ভাষায় লেখা হয়েছিল? Option A Sanskrit, option B Pali, option C Magadhi, option D Brahmi. আদি বৌদ্ধ ধর্মগ্রন্থ লেখা হয়েছিল, এখানে সঠিক উত্তর হবে অপশন বি পালি ভাষায়। কার শাসনকালে ভারতের জৈন ধর্মের প্রসার ঘটেছিল? Option A Chandragupta Maurya, option B Harshavardhana, option C Kumaragupta, option D Samudragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন এ চন্দ্রগুপ্ত মৌর্য। ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? Option A Hindu, option B বৌদ্ধ, option C Jain, option D Shaiva. Tripitaka, এখানে সঠিক উত্তর হবে অপশন বি বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ। প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? Option A Pataliputra, option B Rajgriha, option C Kannauj, option D Sanchi. এখানে সঠিক উত্তর হবে অপশন বি রাজগৃহ। প্রথম বৌদ্ধ মহাসভা হয়েছিল রাজগৃহ। কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? Option A Ajatashatru, option B Ashoka, option C Harshavardhana, option D Kanishka.
এখানে সঠিক উত্তর হবে অপশন এ অজাতশত্রু। নিচের কোন বিষয়ের ওপর মতান্তর নিয়ে জৈন ধর্মের দিগম্বর ও শ্বেতাম্বরদের মধ্যে পার্থক্য রয়েছে? অপশন এ ধর্মগ্রন্থ, অপশন বি ঈশ্বরের অস্তিত্ব, অপশন সি ধর্মতত্ত্ব, অপশন ডি বস্ত্র পরিধান। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বস্ত্র পরিধান নিয়ে শ্বেতাম্বর ও দিগম্বরদের মধ্যে পার্থক্য রয়েছে। সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসী দ্বারা ব্যবহৃত হয়েছিলেন? Option A Ashwaghosh, option B Upagupta, option C Vasumitra, option D Nagarjuna. এখানে সঠিক উত্তর হবে অপশন বি উপগুপ্ত। সন্ন্যাসী উপগুপ্ত দ্বারা সম্রাট অশোক প্রভাবিত হয়েছিলেন। নিচের কোনটি জৈন মন্দির শহর হিসাবে পরিচিত? Option A Ujjayini, option B Girnar, option C Ahmedabad, option D Rajgir. এখানে সঠিক উত্তর হবে অপশন বি গিরনার। 24তম জৈন তীর্থঙ্করদের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? Option A Mahavir, option B Rishabhdev, option C Vasumitra, option D Angad. এখানে সঠিক উত্তর হবে অপশন এ মহাবীর, 24তম তীর্থঙ্কর ছিলেন। কার প্রচেষ্টায় ও পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারতে এবং ভারতের বাইরে সুপ্রসারিত হয়? Option A Harshavardhana, option B Chandragupta, option C Kanishka, option D Ashoka. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি অশোক, সম্রাট অশোক তার মেয়েকে শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। 37তম প্রশ্ন, ভগবান বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? Option A Bodhgaya, option B Sanchi, option C Kushinagar, option D Sarnath. এখানে সঠিক উত্তর হবে অপশন সি কুশীনগর। কুশীনগরে ভগবান বুদ্ধ নির্বাণ লাভ করেন। জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? Option A Vaishali, option B Rajgriha, option C Sarnath, option D Shravasti.
এখানে সঠিক উত্তর হবে অপশন এ বৈশালী। ভগবান মহাবীর বৈশালীতে জন্মগ্রহণ করেছিলেন। নিচের কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? Option A Samudragupta, option B Harshavardhana, option C Kanishka, option D Ashoka. এখানে বলেছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি মানে করেনি। এখানে সঠিক উত্তর হবে অপশন এ সমুদ্রগুপ্ত। কার রাজত্বকালে বৌদ্ধ ধর্মাবলম্বীরা হীনযান ও মহাযান নামে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়? Option A Harshavardhana, option B Kanishka, option C Samudragupta, option D Ashoka. এখানে সঠিক উত্তর হবে option B Kanishka. Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you, bye bye.